আগামী কিছুদিনের মধ্যেই যেটা অল বেঙ্গল যে যে বার অ্যাসোসিয়েশন, bar council, তার যে নির্বাচন, সেই নির্বাচন সংগঠিত হবে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে হাইকোর্ট ক্লাবের যে নির্বাচন, সেইখানে যে ফল সেটা কিন্তু অপ্রত্যাশিতভাবে এসছে। একই সঙ্গে যেটা যে কর্মচারী যে সংঘ রয়েছে, যে ইউনাইটেড ফোরাম, তারও কিন্তু একটা যে রেজাল্ট সেটাও কিন্তু মানে অন্যরকম দেখা গেছে, পরিবর্তনের একটা হাওয়া কিন্তু দেখা যাচ্ছে। তো এই কিছুদিনের পরেই হচ্ছে এই নির্বাচন রয়েছে, তো আপনি কি মনে করছেন আর এই নির্বাচন নিয়ে কি কি বিষয় আপনার বক্তব্য রয়েছে বা কি কি বিষয় আপনার চোখে ধরা পড়ছে সে নিয়ে যদি কিছু বলেন আমাদেরকে।
আপনি প্রথমেই যে দুটো বিষয় আলোকপাত করলেন, হাইকোর্ট ক্লাবের ইলেকশন এবং কর্মচারী অ্যাসোসিয়েশনের যে সমবায় সমিতির যে ইলেকশনের রেজাল্টের কথা, তার মানে এটার থেকে এটা প্রমাণিত হয়েছে এক্সিস্টিং যারা চালাচ্ছিলেন বা ছিলেন তাদের ওপর কেউই সন্তুষ্ট নয় বা তাদের চালানোর পথ ঠিক ছিল না বলেই কিন্তু সমস্ত দিকেই পরিবর্তনের হাওয়া দেখা দিচ্ছে এবং হাইকোর্টের অ্যাডভোকেটরা এবং কর্মচারীরা সবাই পরিবর্তন চাইছে নিজেদের স্বার্থে, নিজেদের সার্ভাইভ করতে, নিজেদের এগিয়ে নিয়ে যাওয়ার তাগিদে, ঠিক আছে। এর জন্য পরিবর্তন এসছে, কিন্তু আগে যারা ছিল তারা নিজেদের কাজ সঠিকভাবে করছিল না বলে এই পরিবর্তন।
আচ্ছা, এই নির্বাচনে কি কি হতে চলেছে বা কিভাবে এই নির্বাচনটা মানে কন্ডাক্ট হচ্ছে, আপনি এই নিয়ে কিছু আরটিও করেছেন, সেই বিষয় নিয়ে যদি আপনি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, আমি মানে আপনারা আমার কাছে এসছেন, আমি এইটা বিষয়টা নিয়ে পশ্চিমবাংলার সমস্ত অ্যাডভোকেটরাই মোটামুটি ওয়াকিবহল। এখন আমাদের এক্সিস্টিং যে বার কাউন্সিল রয়েছে তারা অ্যাডভোকেটদের স্বার্থের কতটা পরিপন্থী, কারণ আপনারা দু হাজার উনিশ সালে হাওড়া কোর্টের একটা ঘটনা শুনেছিলেন যে প্রশাসনিক কর্তাদের দ্বারা আমাদের অ্যাডভোকেটদের ওপর কী পাশবিক অত্যাচার হয়েছিল। শুধু তাই নয়, আমাদের কোর্টরুমগুলোতে ঢুকেও ওরা ওরা বিভিন্ন রকমভাবে ইনসিডেন্ট, যে ইনসিডেন্ট ঘটিয়েছিল সেগুলো হচ্ছে অপ্রত্যাশিত ছিল, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের বার কাউন্সিল অ্যাডভোকেটদের পক্ষে তখনও সেরকমভাবে কিছু করেননি। তখনও আমাদের অ্যাডভোকেটদের লড়াই আমাদের নিজেদের লড়তে হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আমরা অ্যাডভোকেটরা সম্মিলিতভাবে আন্দোলন করেছিলাম, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ দিনে সেই আন্দোলনটি ছিল। কিন্তু রাতের অন্ধকারে তখন এক প্রশাসনিক কর্তার তখন বেল নেওয়াটা খুব দরকারি হয়ে পড়েছিল, তাই জন্য অ্যাডভোকেটদের না জানিয়ে এই আমাদের আন্দোলন তুলে নেওয়া হয়েছিল এবং তার বেলের যাতে একটা মসৃণ রাস্তা তৈরি করে দেওয়া যায় সেই ব্যবস্থা করেছিল। শুধু তাই নয়, আমাদের এই মামলাটা যখন হয়েছিল হাইকোর্ট থেকে তদন্তের জন্য একজন এক্স জাস্টিসকে দায়িত্ব দেওয়া হয়েছিল টোটাল রিপোর্ট পেশ করার জন্য, কল্যাণজ্যোতি সেনগুপ্ত মহাশয়, ex justice, honourable ex justice, উনিও একটা রিপোর্ট জমা করেছিলেন এই টোটাল ইনসিডেন্টের। আমি ওটা নিজের চোখে দেখিনি, কিন্তু আমার শুনেছিলাম ওনার যে রিপোর্ট উনি জমা করেছিলেন সেই রিপোর্টটা নিয়ে সত্যি যদি হাইকোর্টে মামলাটা ঠিক মতন করা যেত, আমরা একটা সুনির্দিষ্ট ফলাফল পেতাম, রেজাল্ট পেতাম। কিন্তু বার কাউন্সিল কোনোদিনই আমাদের পক্ষে এই মামলাটাকে নিয়ে এগোনোর তাগিদ অনুভব করেনি বা করেনওনি। সেজন্য আজ অবধি ওই রেজাল্ট আমরা পাইনি। প্রশাসনিক কর্তারা নিজেদের মতন সুন্দরভাবে মানে প্রমোশন পেয়েছেন, ঘুরে বেড়াচ্ছেন, অ্যাডভোকেটরা সেই তিমিরেই পড়ে আছেন। আর ওই সাহসে বলিয়ান হয়ে আপনারা এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন বিভিন্ন সময় অ্যাডভোকেটদের সঙ্গে প্রশাসনিক কর্তাদের দুর্ব্যবহার বা তাদের কীরমভাবে মানে ডিগনিটি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সমাজের মানুষকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বিচার ব্যবস্থা বা অ্যাডভোকেট এদের প্রয়োজনীয়তা ফোরাচ্ছে, প্রশাসনিক কর্তারাই সব, এদের ওপর কেউ বলার ক্ষমতা কারণ নেই, তারাই এখন সর্বেসর্বা বা নেক্সট টু গডে পরিণত হয়েছে।
আচ্ছা, এই এই ইলেকশন প্রসেস নিয়ে আপনি কিছু বক্তব্য হচ্ছিল যে জন্য আপনি।
হ্যাঁ, ইলেকশন প্রসেস নিয়ে, এই ইলেকশন প্রসেসটা সম্পূর্ণভাবে বেআইনি একটা প্রসেসের মাধ্যমে কন্ডাক্ট করার চেষ্টা করা হয়েছে। এটা এক্সিস্টিং যারা মেম্বার রয়েছেন, আগেরবার আমাদের বার কাউন্সিলের যখন মানে ভোট হয়েছিল দু হাজার সতেরো সালে, তখন তৃণমূলের মানে সমর্থিত ব্যক্তি, তাদের মধ্যে তৃণমূলের মানে প্রত্যক্ষভাবে তৃণমূলের সঙ্গে জড়িত তৃণমূলের বহু নেত্রীও তৃণমূলের বহু নেত্রীও নেতা নেতারাও এই বার কাউন্সিলের মেম্বার, তাদের সংখ্যা ছিল চোদ্দো। এবং অন্যান্য দল যারা ধরুন বিজেপি, সিপিএম, কংগ্রেস, তাদের তাদের সংখ্যা ছিল ওই নয় কিংবা দশ। এখন কিছু বার কাউন্সিলের প্রতিনিধি মারা গিয়েছেন, কিন্তু বাইরে যারা তৃণমূলের থেকে আলাদা নজন বা দশজন, তারা বিভিন্ন সময় অ্যাডভোকেটদের কোনো ঘটনা ঘটলে বলে আমরা তো ওদের সঙ্গে নেই, আমরা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে, আমরা ওদের সবসময় বিরোধিতা করার চেষ্টা করি বা বিরোধিতা করি। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে বাকি যে নজন বা দশজন যারা নিজেদের অন্য দলের প্রতিনিধি হিসাবেই অ্যাডভোকেটদের কাছে ইচ্ছাকৃতভাবে পরিচয় দিয়ে থাকে নিজেদের সমস্ত দায় দায়িত্ব এড়ানোর জন্য, এই যে একটা বেআইনি নিয়মে ভোট পরিচালনার চেষ্টা করা হচ্ছে, সেই ক্ষেত্রে এরা কেন নিশ্চুপ? এরা নিশ্চুপ থাকার কারণ হচ্ছে ওইখানে সবাই জানি মানে সমান হয়ে একসঙ্গে কোলাকুলি করে এই কাউন্সিলটা চালাচ্ছে, যে ওইখানে যারা যারা ঘর বেঁধে আছে একসঙ্গে, সেই ঘর যাতে কোনোভাবে না ভাঙে। নতুন করে হাইকোর্টের যে ঘটনার কথা বললেন সেরকম যদি পরিবর্তন হয় তাহলে তাদের এই সুন্দর ঘর ভেঙে গেলে তাদের খুব ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের আমার অ্যাডভোকেট হিসাবে একটা ব্যক্তিগত ধারণা, ওখানে যতই বাইরে বলুক যে আমরা এই রাজনৈতিক দল ওই রাজনৈতিক দল, আলটিমেটলি নিজেদের স্বার্থে ওখানে সবাই এক হয়ে কোলাকুলি করে রয়েছে।
আচ্ছা, তাহলে আপনি বা আপনারা কি কি চাইছেন যে এখানে যে স্বচ্ছতা স্বচ্ছতা আনার জন্য কি কি করা করা যেতে পারে?
আমি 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 আপনাকে একটা কথা বলি, আমাদের বেশ কয়েক বছর ধরে বার কাউন্সিল মানে অ্যাডভোকেটদের সামনে ওই খুঁড়োর কলের মতন কিছু ওই গাজরের মতন ঝুলিয়ে এমন কাজ করার চেষ্টা করছে যে তারা অনেক কিছু কাজ করছে, এই কাজের মাধ্যমে তারা অর্থ অ্যাডভোকেটদের সংগ্রহ থেকে সংগ্রহ করছে। যেমন কিছু বছর আগে সিওপি দেওয়া হবে, মানে সার্টিফিকেট অফ প্র্যাকটিস একটা সার্টিফিকেট দেওয়া হবে, তাই জন্য আমাদের থেকে বিভিন্ন রকম নথি, মানে এক একজন অ্যাডভোকেটের থেকে সে দশটা করে মামলা করে এরকম ভোকালতনামার কপি বা কেস কোর্ট থেকে আমাদের ডিটেলস রেকর্ডের, যে আমি ওখানে রেকর্ডেড অ্যাডভোকেট কিনা সেই নথি, এবং সঙ্গে তিনশো টাকা করে ওনারা জমা নিয়েছিলেন। আর যারা দিতে দেরি করেছিলেন তাদের থেকে চারশো টাকা নেওয়া হয়েছিল যে খুব শীঘ্রই এই সিওপি অ্যাডভোকেটদের মধ্যে পাবলিশ করা হবে। কিন্তু সেই সিওপি পাবলিশ করার তো কোনো ব্যাপারই হয়নি। দু হাজার সতেরো সালের পর পাঁচ বছর বাদে বাদে ইলেকশন করতে এরা বাধ্য। যখন দেখা যাচ্ছে নিজেদের মানে ভয়ের জন্যই নিজেদের ঘর ভেঙে যাওয়া বা নিজেদের করে খাওয়ার জায়গা যাতে নষ্ট হয়, আট বছর ধরে এরা বিভিন্ন রকমভাবে এই বার কাউন্সিল ইলেকশনটাকে এক্সটেন্ড করে করে আলটিমেটলি মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিতে বাধ্য হলেন যে জানুয়ারির একত্রিশের মধ্যে ইলেকশন করতেই হবে। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এরা টোটালি একটা ইল্লিগাল পথে বা ইল্লিগাল ম্যানারে নিজেদের ওই এক্সিস্টিং মেম্বারদের টিকিয়ে রাখার জন্যই বেআইনিভাবে একটা প্রসিডিংস করার চেষ্টা করছে। এর জন্য আমি কিছুদিন আগে একটা আরটিআই করেছিলাম যে সত্যি বার কাউন্সিল এই ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য রেডি আছে কিনা। আমার আরটিআইয়ে ওনারা যে উত্তর দিয়েছিলেন সেইগুলো মানে আপনারা দেখলে মানে সত্যিই মানে আশ্চর্য হয়ে যাবেন। মানে একটা বার কাউন্সিল চালাচ্ছেন যে প্রতিনিধিরা, তারা যে এত চাইল্ডিশ কোনো উত্তর দিতে পারে, বা তারা অ্যাডভোকেটদের প্রতিনিধি হিসেবে বার কাউন্সিল চালাচ্ছে, তারা অ্যাডভোকেটদের কি মনে করছে? অ্যাডভোকেটরা সমাজের নিপীড়িত মানুষদের অধিকার বুঝে নেওয়ার জন্য কোর্টকে কোর্টে অ্যাডভোকেটরা তাদের অধিকার কেড়ে আনেন, অধিকার বুঝে নিয়ে আসেন। সেই অ্যাডভোকেটদের বোকা বানানো অত সোজা ওনারা মনে করছেন? ওরা কি ওনারা কি মনে করছেন যে যে চব্বিশ জন বা পঁচিশ জন বসে আছেন তারাই পশ্চিমবাংলার একমাত্র চালাক এবং বাকি অ্যাডভোকেটরা সম্পূর্ণ বোকা? আমি বুঝতেই পেরেছিলাম তাদের কাছে কোনো রকম নির্দিষ্ট অ্যাডভোকেটদের পরিমাণ ওনাদের কাছেই নেই, ঠিক আছে? ওনারা নিজেরা জানেন না দু হাজার দশ সালের আগে কতজন অ্যাডভোকেট প্র্যাকটিসিং অ্যাডভোকেটের সংখ্যা কত, কজন অ্যাডভোকেট মারা গেছেন, কজন অ্যাডভোকেট এনরোলমেন্ট পেয়েছিলেন, বা দু হাজার দশ থেকে পঁচিশের মধ্যে কজন অ্যাডভোকেট টোটাল এআইবি পাস করেছেন, বা টাকার বিনিময়ে ওরা ওনারা দু বছর ধরে যে প্রফেশনাল পিরিয়ডের একটা এনরোলমেন্ট দিচ্ছিল তার সংখ্যা কত, ওনাদের কাছে কিচ্ছু পরিষ্কার নয়। ওরা নিজেরাও অন্ধকারে, ওই অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে কোনো রকমে নিজেদের গদিটা বাঁচিয়ে রাখার জন্য এই ইলেকশন নামকে বাস্ত সুপ্রিম কোর্টকে বা মহামান্য আদালতের অর্ডারকে মানা হচ্ছে, এই দেখানোর জন্য এরা ইলেকশনটা করছে, যেটা সম্পূর্ণভাবে অবৈধ।
এনারা আমার প্রশ্নের উত্তর, আমার আরটিআই এর উত্তর প্রথম দিয়েছিল যে উত্তরটা, সেই উত্তরটা আপনাদের একবার আমি দেখাই। এটা আমার আরটিআইটা, যেটার বিভিন্ন রকম কোশ্চেন আমি করেছিলাম। প্রথমের উত্তরে ওনারা বলেছিলেন আমি যা প্রশ্ন করেছি সেইটা দিতে সময় লাগবে দু মাস। মানে আমি আরটিআইটা করেছিলাম সতেরো দশ পঁচিশে, আমার আরটিআই সম্পূর্ণ কোশ্চেনগুলো ছিল এখন প্র্যাকটিসিং অ্যাডভোকেটের সংখ্যা কত, বা ওনাদের কাছে টোটাল লিস্ট আছে কি না, বা এআইবি দু হাজার দশ থেকে পঁচিশের মধ্যে কজন অ্যাডভোকেট এআইবি পাস করেছে, বা প্রভিশনাল পিরিয়ডে থাকা অ্যাডভোকেটের সংখ্যা কত, বা আমাদের ওয়েলফেয়ার ফান্ড ওয়েলফেয়ার কর্পোরেশনের দু হাজার বারো সালে যে ট্রান্সফার হয়ে গেল সেটা নিয়ে অ্যাডভোকেটদের আপনারা কিছু বলবেন কি না। প্রথমে ওরা আমাকে উত্তর দিল সাত এগারো পঁচিশ তারিখে যে আপনি যা যা প্রশ্ন করেছেন তার জন্য আমাদের দু মাস সময় লাগবে। মানে সাত এগারো থেকে যদি দু মাস হয়, সাত বারো সাত এক। তারপরে ওনারা দেখলেন যে এই দু মাসের যদি আমরা এটা ওনাকে দিয়ে রাখি, উনি যদি হাইকোর্টে গিয়ে মামলা করে বসেন তাহলে এনাদের কোনো রকমভাবে ইলেকশন কন্ডাক্ট করতে পারবেন না। তাই এলোপাতাড়ি একটা উত্তর ওনারা আমাকে দিয়ে দিলেন, কিন্তু উত্তরগুলো দেখলেই বুঝতে পারবেন একদম চাইল্ডিশ সব উত্তর। মানে এই বার কাউন্সিলের প্রতিনিধিদের থেকে এই শিশুসুলভ উত্তর, ঠিক আছে, অ্যাডভোকেটরা আশা করে না। তাতে করে ওনারা পরিষ্কার করলেন যে ওনাদের কাছে কোনো রকম কোনো হিসাবের নথি নেই কত অ্যাডভোকেট পশ্চিমবাংলায় এখন টোটাল রয়েছে। কিন্তু একটা জায়গায় ওনারা বললেন এলএলবি এই পাশের পর এআইবি পাস করলে দু হাজার দশ থেকে পঁচিশের মধ্যে তবেই তারা eligible to cast their vote, কিন্তু বাকি অ্যাডভোকেট যারা কি বলে প্রফেশনাল পিরিয়ডে রয়েছে তারা এই ভোটে অংশ অংশীদার হতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে তারা কোনো রকম লিস্টই অ্যাডভোকেটদের কাছে দিতে পারেনি, কারণ আমাদের প্রত্যেকটা বারে ওনারা একটা করে প্রিলিমিনারি লিস্ট পাঠিয়েছে। দুঃখের বিষয় হচ্ছে ই এই লিস্টে আমার নামটা পর্যন্ত নেই, কিন্তু দেখুন এই অ্যাডভোকেট ওয়েলফেয়ারের নামে আমার থেকে প্রত্যেক বছর যে টাকা সংগ্রহ করে, এই যে আমি এখনও টাকা রিসেন্ট বছরের টাকা দেওয়া হয়েছে, তাহলে তো এদের নামে আমাদের চিটিং কেস করতে হয়। যা আমার নামের কোনো রকম রেকর্ড এনাদের নেই, কিন্তু আমার থেকে এরা টাকা সংগ্রহ করে যাচ্ছে। এটা তো সম্পূর্ণ একটা চিটিং মানে কার্যকলাপ ওনারা চালিয়ে যাচ্ছেন। এর বিরুদ্ধে আমি প্রতিবাদ করছি। এবং এরপরে আমরা বার কাউন্সিলের চেয়ারম্যানকে একটা লেটার করেছিলাম, কারণ হচ্ছে ওনারা বারো পাঁচ পঁচিশ তারিখে একটা নোটিশ করেছিলেন। এই নোটিশটি দেখলেও আপনারা অবাক হবেন, আপনারা সাধারণ চোখে দেখলেই বুঝতে পারবেন এটা কোনো অফিসিয়াল নোটিশ হতে পারে না। দেখুন এটা, এখানে কোনো রকম কোনো সাইন বা সিল নেই, শুধুমাত্র ওপরে বার কাউন্সিলের টুয়েলভ ইলেকশন বলা আছে, আর হচ্ছে ফিফথ ডিসেম্বর একটা ডেট দেওয়া আছে। এর বিরুদ্ধে আমি যখন কমপ্লেন করি এবং আমি যখন লোকের মুখে শুনতে পাচ্ছিলাম দু হাজার চার সালে আমাদের ইলেকশনে নমিনেশন ফিস ছিল নন রিফান্ডেবল, এই কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, নন রিফান্ডেবল। দু হাজার চার সালে ছিল দশ হাজার টাকা, দু হাজার দশ এবং সতেরো সালে সেটা ইচ্ছাকৃত বাড়িয়ে করা হয়েছিল তিরিশ হাজার টাকা। সেই সময় অনেক মানে অ্যাডভোকেটের সংখ্যা কমে গেছিলো এই ইলেকশনে কন্টেস্ট করার জন্য। কারণ দু হাজার এগারো থেকে পঁচিশের মধ্যে এনারা যে পরিমাণ ল কলেজের অ্যাফিলিয়েশন দিয়েছে, নিশ্চয়ই নিজেদের সুবিধার্থে বা নিজেদের স্বার্থে, কী স্বার্থে আমি সবার সামনে বলতে চাইছি না, আপনারা সবাই বুঝতে পারবেন। যে অ্যাফিলিয়েশন দিয়েছে এখন পশ্চিমবাংলায় মানে ঘরে ঘরে অ্যাডভোকেট, যে নাম্বারস অফ অ্যাডভোকেট এখন পশ্চিমবাংলায়, তাতে করে আমাদের জেলা আদালতগুলোতে যে ফি স্ট্রাকচার হয়ে গেছে বা আমাদের পশ্চিমবাংলার আর্থসামাজিক অবস্থায় অ্যাডভোকেটদের যে আর্থিক অবস্থা, তাতে তিরিশ হাজার টাকাতেই অনেক অ্যাডভোকেট দাঁড়ানোর সাহস দেখাবে না। সেই ক্ষেত্রে এরা বুঝে নিলেন যদি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করা হয় তাহলে আমরা যেরকম চব্বিশ জন আছি, চব্বিশ জন থাকবো, এর বাইরে হয়তো দশ পনেরো জন হয়তো উৎসাহ দেখাতে পারে, ঠিক আছে, আর বাকি কেউ সাহসই দেখাবে না এই ইলেকশনে দাঁড়ানোর। কারণ এক লক্ষ পঁচিশ হাজার টাকা যদি নন রিফান্ডেবল নমিনেশন ফিজ হয়, সেই ক্ষেত্রে আমাদের বার কাউন্সিলের চেয়ারম্যান আপনারা জানেন উনি বজবজেরও বিধানসভার বিধায়ক এবং উনি একজন অ্যাসেম্বলি মেম্বার, ওনার এটা ভালো করে জানা উচিত যদি কারোর জামায়াত জামানত বাজেয়াপ্ত না হয় কোনো মেম্বারের, সেই ক্ষেত্রে বিধানসভায় দাঁড়াতে হচ্ছে দশ হাজার টাকা, এসটি এসসি হলে পাঁচ, লোকসভায় হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, এসটি হলে এসটি এসসি হলে সাড়ে বারো। কিন্তু এইসব ক্ষেত্রেও যদি জামানত বাজেয়াপ্ত না হয় কোনো ব্যক্তির, সেটা রিটার্ন রিটার্নেবল অ্যামাউন্ট, মানে ওই অ্যামাউন্টগুলো কিন্তু ওই লোকেরা ফেরত পায়। কিন্তু আমাদের এটা নন রিফান্ডেবল অ্যামাউন্ট করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাছাড়াও ধরুন আমি যদি দাঁড়ানোর চেষ্টা করি বা আমার মতন কেউ এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোগাড় করলো কোনো রকমভাবে বিভিন্ন সিনিয়রকে বলে বা আর্থিক সাহায্য বন্ধু বান্ধব কারোর থেকে চেয়ে, আপনি ভাবুন প্রত্যেকটা জেলা জেলা ঘুরে যদি তাকে প্রচার করতে হয় সেই ক্ষেত্রে কত খরচা হচ্ছে। এইটা শুধু বিষয় নয়, আমাদের পশ্চিমবাংলার অ্যাডভোকেটদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে বা অ্যাডভোকেটরা এটা জানেন, যারা বার কাউন্সিলের প্রতিনিধি আছে তারা বিভিন্ন সময় বলে কিরে তোরা বার কাউন্সিলে দাঁড়াবি, বার কাউন্সিলে দাঁড়ালে তো মিনিমাম সাত আট লাখ টাকা খরচা আছে। আমার এটাই প্রশ্ন যে ওনারা যে যদি সত্যি সাত আট লাখ টাকা ওনারা খরচা করার মতন জায়গা থাকে, তাহলে ওনারা এই ইনভেস্টমেন্টটা করছেন কেন, বা ইনভেস্টমেন্ট বছরের পর বছর করে কী স্বার্থে ওনারা দাঁড়াচ্ছেন? তার মানে এই সাত আট লক্ষ বা দশ লক্ষ টাকা খরচা করে গিয়ে এই পাঁচ বছর বা সাত বছরে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ বা এক কোটি টাকার একটা রিটার্ন আছে, যার ফলে এনারা এতে এত আগ্রহ দেখাচ্ছে।
একদম। আচ্ছা, এই এই যে আপনি যে টাকাটার কথা বললেন, এটা কি কোনো বোর্ড মিটিংয়ে বা কোনো কিছুতে সিদ্ধান্ত বা এই ধরনের কিছু রেজলিউশন করে করা হয়েছিল?
শোনেন, এটা এই এইটা আমার শোনা কথা, ওনারা যেটা বলার চেষ্টা করছেন যে বার কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে, তাও আমার আমি শুনেছি যেটা বিভিন্ন কয়েকটা স্টেটে এরকম একটা নিয়ম করেছেন যে এক লক্ষ পঁচিশ হাজার টাকার কথা, কারণ ওই স্টেটগুলোতে এই প্রভিশনাল পিরিয়ডের প্র্যাকটিসের জন্য অ্যাডভোকেটদের থেকে আমাদের স্টেট যে পরিমাণ অর্থ সংগ্রহ করতো ওই অর্থ কোনোদিনই সংগ্রহ করেনি।
এটা কি কোনো বিষয়?
তারপরেও সুপ্রিম কোর্ট সাড়ে সাতশো টাকা করে দেওয়াতে তারা বলছে যে আমাদের ইলেকশন প্রসিডিংস চালাতে অসুবিধা হতে পারে, সেই জন্য আমরা এটা ভাবছি। কিন্তু এরা এই জিনিসটাকেই মানে অ্যাডভোকেটদের খাইয়ে দেওয়ার চেষ্টা করছে যে এইটা আমরা BAR COUNCIL OF INDIA থেকে ওনাদের কাছে কোনো মানে অর্ডার এসছে, কিন্তু BAR COUNCIL OF INDIA থেকে আজ অবধি কোনো রকম এরকম নোটিশ কিন্তু কোনো ওয়েবসাইটে পাবলিশ হয়নি। বা আমার এই চিঠির কপি কিন্তু শুধুমাত্র অশোক দেবকে না, আমি বার কাউন্সিলের চেয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান এবং সেক্রেটারিকেও পাঠিয়েছি। তাদের কাছেও আমি বলতে চেষ্টা করেছি পশ্চিমবাংলার অ্যাডভোকেটদের যা আর্থসামাজিক অবস্থা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেক্সট টু ইম্পসিবল। মানে যে ক্ষেত্রে আমাদের বিভিন্ন জেলা আদালতগুলোতে অ্যাডভোকেটদের চারশো পাঁচশো টাকা প্রতিদিন এক একটা মামলায় ফিস নিয়ে মামলা করতে হচ্ছে, তারা এই এক লক্ষ পঁচিশ হাজার টাকার কথা শুনলে তো মানে ইলেকশনে দাঁড়ানোর কথা ভাববেই না। তার থেকেও তারা সমস্ত দিক দিয়ে আমাদের মারার চেষ্টা করছে। আমার এই চিঠি পাওয়ার পরে তারা ভয়ের চোটে কী করলো, যে তারা বুঝতে পেরেছে তারা আনঅফিসিয়াল এই চিঠিটা দিয়ে যে বার কাউন্সিলের ইলেকশনটা কন্ডাক্ট করার চেষ্টা করেছিল, সেইটা মানে কোর্টের কাছে যদি মামলা করি তাহলে ওনারা বিপদে পড়ে যাবেন। সঙ্গে সঙ্গে ওনারা কি করলেন, আমার বারো বারোতে ওনাদের চিঠি দেওয়া হয়েছে, ষোলো বারোতে ওনারা একটা অফিসিয়াল চিঠি পাবলিশ করলেন। তাতে করে ওনারা যা নিয়মকানুন রাখলেন যে দু হাজার কুড়ি বারো পঁচিশ থেকে দুই এক ছাব্বিশের মধ্যে ওরা যে প্রিলিমিনারি লিস্টটা পাঠিয়েছে সেই লিস্টটা ওনাদের জমা করতে হবে এবং তার সঙ্গে একটা ফর্ম দিলেন, যে যে অ্যাডভোকেটদের নাম থাকবে না সেই লিস্টে তাদের গিয়ে ওই ফর্ম ফিল আপ করলে জমা দিলে তাদের আবার নাম উঠবে। আপনি বলুন তো, পশ্চিমবাংলায় এই কুড়ি বারো থেকে ওনারা এমন একটা পিরিয়ড বেছে নিলেন, সেই সময় তো প্রায় পশ্চিমবাংলার প্রতিটা কোর্টেরই ছুটি, বা হাইকোর্টও জানেন যে একেবারে পাঁচ তারিখ অবধি ছুটি। তার মানে এদের এই নোটিশের বিরুদ্ধে হাইকোর্টেও আমরা এই মুহূর্তে কোনো রকম পিটিশন করতে পারবো না, ওনারা জানেন। মানে খুবই মানে সুন্দরভাবে সর্বদল মিলে, মানে চব্বিশ জনের মধ্যে চোদ্দো জন তৃণমূল এবং বাকিরা হচ্ছে অন্য দল, তারা কিন্তু এর কোনো বিরোধিতা করলেন না। মানে আমরা অ্যাডভোকেটদের ওনারা মনে হচ্ছে মানে মানে কি ভাবছেন আমি বুঝতে পারছি না, মানে এতটাই মানে চালাক ওনারা চালাক আর আমাদের বোকা ভাবছেন যে তাহলে ওনাদের যদি সত্যি সদিচ্ছা থাকতেন, বাকি যারা প্রতিনিধি অন্য দলগুলোর আছেন তারা তো অ্যাটলিস্ট এর বিরুদ্ধে প্রতিবাদ করতো যে তোমরা অ্যাডভোকেটদের কীভাবে এরমভাবে ডিপ্রাইভ করছো, এই যে টাইমগুলো তোমরা বেঁধে দিয়েছো, এমনকি এক লক্ষ পঁচিশ হাজার টাকা যে নমিনেশন ফিজ হবে আজ অবধি সেটা শোনা কথা, সেটারও কোনো রকম কিন্তু অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়নি, যাতে করে হুট করে যে ডেটটার কথা বলা হয়েছে নমিনেশনের এক লক্ষ পঁচিশ হাজার টাকা যখনই পাবলিশ হবে, সাধারণ অ্যাডভোকেটদের ক্ষেত্রে কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোগাড় করাটা নেক্সট টু ইম্পসিবল হয়ে যাবে। তাতে করে ওনারা জানেন, তাও যদি অ্যাডভোকেটরা দাঁড়ানোর উৎসাহ দেখাতেন, কারণ হাওড়া কোর্টের আন্দোলনের পরে এদের প্রতি সকলে বীতশ্রদ্ধ, এরা নিজেরাই জানেন। তাই এরা রাতের অন্ধকারে এরকমভাবে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে গিয়ে ওই জাপটা জাপটি করে মানে এদের নিজেদের সুন্দর সাজানো সংসারটাকে না ভাঙা, যাতে না ভাঙে, সর্বদল মিলে এই চব্বিশ জনই একসঙ্গে থেকে এইসব ইললিগাল কাজগুলো করে অ্যাডভোকেটদের ডিপ্রাইভ করার চেষ্টা করছে, যার বিরুদ্ধে আমি চিঠি চাপাটি করেছি, হয়তো পরবর্তীকালে আমাকে মামলাতেও যেতে হতে পারে। আর আমার যে কথাটা হচ্ছে, এরা যদি লিস্ট পাবলিশ না করে, এদের কাছে তো কোনো রকম লিস্টই নেই কজন প্র্যাকটিসিং অ্যাডভোকেট আছে। কারণ আমি যে লিস্টটা পেয়েছি আলিপুর থেকে, আমাদের ওনারা যে লিস্টটা পাঠিয়েছেন সেই লিস্টটা আমি তুলে এনেছি। আমাদের আলিপুর বারের দুটো উইংস আছে, এক হচ্ছে বি রেজিস্টার, এ রেজিস্টার। আমাদের পুলিশ কোর্টে প্রায় রেজিস্টার্ড মেম্বারের সংখ্যা দু হাজার, ঠিক আছে। তার মধ্যে দু হাজার দশের এআইবি পাস করার আগের প্র্যাকটিসিং অ্যাডভোকেটরা রয়েছে, আমরা রয়েছি, এআইবি পাস করার অ্যাডভোকেট রয়েছেন এবং প্রভিশনাল পিরিয়ডে থাকা অ্যাডভোকেটদের নামও রয়েছে। কিন্তু এরা যে লিস্টটা পাঠিয়েছে, দেখা যাচ্ছে যে একটা লিস্টে হচ্ছে সাতশো ছিয়াশি জন, আর একটা লিস্টে হচ্ছে ষাট জন, ঠিক আছে। এই লিস্টটা যখন আমি খেয়াল মানে দেখতে বসি, দেখলাম আমার নাম নেই, এবার সঙ্গে আমাদের বেশ কিছু মানে নির্বাচিত প্রতিনিধি তাদের নামও পর্যন্ত এই লিস্টে নেই। এমনকি এই লিস্টে কিছু লোকের নাম আমার চোখে পড়লো, তারা মারা যাওয়ার জন্য অলরেডি বারের রেজলিউশন পালন হয়ে আমাদের বারের ছুটিও ঘোষণা হয়ে গিয়ে আমরা ছুটিও কাটিয়ে নিয়েছি, তাদের নামও এর মধ্যে রয়েছে।
তার মানে তার মানে আপনি বলতে চাইছেন যে ছাব্বিশের নির্বাচনে যেরকম মৃত ভোটার, ভুয়ো ভোটার বা ইত্যাদি ব্যাপার চলছে, এখানেও এখানেও এসআইআর এর মধ্যে
হ্যাঁ, এনাদের হ্যাঁ অবশ্যই, মানে ওনাদের মানে ওখানে তো মানে এসআইআর আমরা দেখেছি যে নির্বাচন কমিশনারের কাছে আমাদের ভারতবর্ষের যারা নাগরিক তাদের সমস্ত ডিটেলস আছে, সেটাকে তারা রিচেক করছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এদের বার কাউন্সিলের আন্ডারে কতজন প্র্যাকটিসিং অ্যাডভোকেট, কিন্তু তাদের থেকে প্রত্যেক বছর বছর নির্দিষ্ট অ্যামাউন্ট তারা গ্রহণ করে যাচ্ছে, সেই লিস্টই তো পর্যন্ত তাদের কাছে নেই।
মানে সেই ডেটাবেসই নেই।
মানে তারা জানেই না তাদের আন্ডারে কতজন অ্যাডভোকেট প্র্যাকটিস করছে। সেই ক্ষেত্রে দশের আগের প্র্যাকটিসিং অ্যাডভোকেট, দশ থেকে পঁচিশের এআইবি অ্যাডভোকেট এবং প্রফেশনাল পিরিয়ডে থাকা অ্যাডভোকেটদের বাছাই করার জন্য বা তাদের মানে নির্দিষ্ট পরিমাণ দেখানোর জন্য অবশ্যই এসআইআরের দরকার, ঠিক আছে। আর আর একটা বিষয় হচ্ছে, এরা এরকম লিস্ট কেন বারকে পাঠাবে? বারকে পাঠিয়ে তো এটা বারকে বিব্রত করা, যে ওদের কাছে এই লিস্ট আছে, এই লিস্টে যদি নাম না থাকে তোমরা একটা ফর্ম ফিল আপ করে ওদের জমা দাও। তোমরা তো পশ্চিমবাংলার প্রত্যেকটা বারের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের কাছে চেয়ে পাঠাবে, তোমাদের টোটাল নাম্বার অফ মানে রেজিস্টার্ড মেম্বার তোমরা আমাকে পাঠাও, যে আমাদের লিস্টের সঙ্গে তাদের মিলছে কি না। যদি সেই লিস্টের সঙ্গে না মেলে তবে আমরা তোমাদের এই এই নামগুলো পাঠাবো, তোমরা তাদের দিয়ে ফর্ম ফিল আপ করে আমাদের পাঠাও। তাহলে এরা কি করছে? শুধুমাত্র বসে আছে নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য, অ্যাডভোকেটদের থেকে তোলা অর্থ নিজেদের কাজে লাগানোর জন্য। কারণ আপনারা জানেন আমাদের থেকে তোলা অর্থের কোনো রকম অডিট হয় না, কোনো রকম রিপোর্ট, মানে এরা কী খাতে খরচা করছে কোনো কিছু আমরা অ্যাডভোকেটরা জানতে পারি না, টোটালটাই অন্ধকারের মধ্যে। আমি একদম দাবি রাখছি যে দু হাজার সতেরো থেকে এই দু হাজার পঁচিশ অবধি যেভাবে এরা আমাদের বার কাউন্সিলটি চালিয়েছে তার অডিট রিপোর্ট এবং বছরের হিসাব, প্রত্যেকটা মেম্বারের পিছু কত খরচা করেছে বার কাউন্সিল বা অ্যাডভোকেটদের জন্য কী কী করেছে, আমাদের ওয়েলফেয়ার ফান্ডের টাকা কর্পোরেশনে ট্রান্সফার করিয়ে, কারণ কর্পোরেশনের যে চেয়ারম্যান রয়েছে তার নামটি আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে, উনিও একজন মানে আমাদের পরিচিত ব্যক্তি, উনি হচ্ছেন চেয়ারম্যান। উনি স্যালারি উইথড্র করে মাসে মাসে সত্তর হাজার টাকা একজন ব্যক্তি, ঠিক আছে। উনি আইনজীবী এবং আমাদের পশ্চিমবাংলার একজন নেতা এবং বিভিন্ন চ্যানেলে উনি বক্তৃতা দিতে বসেন, ঠিক আছে। ওনার নাম হচ্ছে মিস্টার চট্টোপাধ্যায়, ঠিক আছে, উনি বক্তৃতা দিতে বসেন। সেই ক্ষেত্রে এনাদের কি মিনিমাম লজ্জা হচ্ছে না যে পশ্চিমবাংলার মানে জুনিয়র অ্যাডভোকেটরা বা খুব বয়স্ক অ্যাডভোকেটরা যারা চিকিৎসা করতে পারছেন না, ঠিক আছে, আমার তাদের মানে খাওয়া দাওয়া সংসার চালাতে অসুবিধা হচ্ছে, তারা অ্যাডভোকেটদের পয়সা নিয়ে এরমভাবে ফুর্তি করছে। এছাড়াও তো এদের বিভিন্ন রকম ইনকাম কীভাবে হচ্ছে সেটা আমাদের সকলের জানা। এই জায়গাটাকে তারা ছেড়ে দিতে পারছে না। তারা শুধুমাত্র এই মানে আমাদের বার কাউন্সিলের পদটাকে ধরেই রেখেছে, এটাকে এরা কর্ণের রক্ষা কবচের মতন ব্যবহার করছে, যে তাদের কোনো দুর্নীতি বা কোনো অন্যায় কিছু হলে এরা গিয়ে বলবে আমরা অ্যাডভোকেট, ঠিক আছে। এরা তো রাজনীতি করছে, রাজনীতির জায়গায় রাজনীতি করুক না। সেই ক্ষেত্রে অ্যাডভোকেটদের এই জায়গাটাকে ধরে রেখে কোনো প্র্যাকটিসিং অ্যাডভোকেট ছাড়া অ্যাডভোকেটদের প্রতিদিনের মানে দুঃখ, প্রতিদিনের চাহিদা, প্রতিদিনের প্রয়োজনীয়তা এরা বুঝবে কি করে? বার কাউন্সিলের এক একজন প্রতিনিধি কেউ সিল্কের পাঞ্জাবি পরে বার কাউন্সিলে আসছে, কেউ প্রতিদিন কী বলে বিধানসভায় গিয়ে বসে আছে, তাহলে প্রতিদিন তো কালো কোটটা পরে বিভিন্ন কোর্টে প্র্যাকটিসটা করতে হবে, নাহলে অ্যাডভোকেটদের দুঃখটা এরা বুঝবে কি করে? একটা চাষি চাষির দুঃখ বোঝে, একজন শ্রমিক শ্রমিকের দুঃখ বোঝে, ঠিক আছে। সেই ক্ষেত্রে অ্যাডভোকেটের দুঃখ বুঝতে গেলে তো প্রতিদিন প্র্যাকটিসটা করতে হবে কালো কোট পরে। ঠান্ডা ঘরে বসে বিভিন্ন দলের রাজনৈতিক নেতা তকমা গায়ে এঁটে আবার প্রতিনিধি বার কাউন্সিলের প্রতিনিধি হয়ে এরা একটা করে ময়ূরের পালকের মতন নিজেদের পিঠে বেঁধে রেখেছে যে আমরা বার কাউন্সিল মেম্বার। এর আমি তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি।
এখন আপনারা কি চাইছেন আপনাদের এই নির্বাচনের আগে কি দাবি?
আমরা আমরা এখন চাইছি যে আমি অলরেডি সমস্ত জায়গায় চিঠি করেছি এবং আরটিআই করেছি এবং তার উত্তর পেয়েছি যে বার কাউন্সিল নির্বাচন সুষ্ঠুভাবে হোক এবং নিয়ম মেনে হোক, কি বার কাউন্সিলের নির্বাচনের আগে অবশ্যই টোটাল নাম্বারস অফ অ্যাডভোকেটের সংখ্যা বার কাউন্সিলকে জানাতে হবে, টোটাল ভোটার কতজন পশ্চিমবাংলায় রয়েছে, কত প্র্যাকটিসিং অ্যাডভোকেট রয়েছে সেটা জানাতে হবে। কারণ আমাদের যে ব্যালট পেপার সেটাও তো নাম্বারস অফ অ্যাডভোকেটের ওপরই ইস্যু করা হবে। আমাদের যদি এই বার কাউন্সিলই না জানে যে টোটাল অ্যাডভোকেটের সংখ্যা কত, এরা তো নিজেদের মতন করে ব্যালট পেপার তৈরি করবে।
তাতে করে এদের নাম্বার অফ অ্যাডভোকেট যদি দেখা গেল পঁচিশ হাজার এদের রেকর্ডে আছে, এরা ব্যালট তৈরি করবে পঞ্চাশ হাজার। তারপরে যখন দেখা যাবে সেই ব্যালটের সংখ্যা মিলছে না, কেউ যদি মামলা করে, তখন ওরা এলোপাতাড়ি করে বাকি যাদের ডিটেলস নেই সেইগুলো নিয়ে এরা মিলিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই ইলেকশন কন্ডাক্ট করার আগে অবশ্যই অ্যাডভোকেটদের এসআইআর করার প্রয়োজন, যে সত্যিকারের কারা অ্যাডভোকেট, কারা প্র্যাকটিস করছে বা কারা প্র্যাকটিস করছে না, কারা ভোট দিতে এলিজেবল, কাদের ভোট দেওয়ার অধিকার রয়েছে, এটা ইমিডিয়েট জানানো দরকার। আর এর জন্য দরকার একটা সুষ্ঠু কমিশন। আমি এর মাধ্যমে অল ইন্ডিয়া বার কাউন্সিলের সেক্রেটারি প্রেসিডেন্ট, ওনাদের কাছে যদি এই বার্তা পৌঁছানো যায় খুবই ভালো হয়। ওনাদের এটা দেখা উচিত। নিশ্চয়ই কোর্টের তত্ত্বাবধানে বা বার কাউন্সিল অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এই ইলেকশন নিয়ম মেনে এদের বাদ দিয়ে করা উচিত, নাহলে কিন্তু ইম্পার্শিয়াল ইলেকশন কখনোই হবে না। সমস্ত অ্যাডভোকেটকে অন্ধকারে রেখে এই করে পাওয়া এবং করে খাওয়ার রাজনীতির এই বাইশ চব্বিশ জনের এক্সিস্টিং মেম্বার, তারা নিজেদের আবার সেই গদিতে বসিয়ে অ্যাডভোকেটদের ডিপ্রাইভ করবে। আর শুধু তাই নয়, শুধু ডিপ্রাইভ করবে না, এদের নামে যেই আওয়াজ তুলেছে, যারাই আওয়াজ তোলার চেষ্টা করেছে, বিভিন্ন লোককে দিয়ে কমপ্লেন করিয়ে এরা প্রসিডিং স্টার্ট করেছে এবং অর্থের বিনিময়ে আবার সেই প্রসিডিং থেকে অ্যাডভোকেটদের মুক্তি দিয়ে আবার প্র্যাকটিস করার অধিকার দিয়েছে। হয়তো হতে পারে আপনারা চ্যানেলে এই বলাতে বা বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন ভিডিও, মানে আমি অ্যাডভোকেটদের বোঝান বলার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি, কোন দিন আমার নামেও এরা কারোকে দিয়ে কমপ্লেন করিয়ে মিথ্যা মামলা করতে পারে, আশ্চর্য নয়। কিন্তু আমি রেডি আছি, আমার সমস্ত কাগজপত্র তৈরি করা বা আমি এরা কি কি করতে পারে আমার জানা আছে। তাই এরা যদি আমার বিপক্ষে কোনো রকম কোনো আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, আমি এদের সাধুবাদ জানাচ্ছি, আপনারা ব্যবস্থা নিন। কিন্তু আমি কিন্তু আমার আইনি লড়াই চালিয়ে যাব এবং আপনাদের কোনো রকম বেআইনি পথে, অন্ধকার পথে এই বার কাউন্সিল ইলেকশন কন্ডাক্ট করতে দেবো না, দেবো না, দেবো না।